কোষ্ঠকাঠিন্য, হ্যাঁ, মল ত্যাগে কষ্ট হওয়া, অনেক সময় নিয়ে বাথরুমে বসে থাকা, পেট ফুলে ফেঁপে থাকা, পেট ব্যথা হতে থাকা, একটা অস্বস্তি বোধ হতে থাকা, মলত্যাগের সময় রক্ত বের হওয়া, সবকিছুই কোষ্ঠকাঠিন্যের কারণে হয়ে থাকে। হ্যাঁ, আপনি যদি আপনার এই সমস্যাগুলো দেখেন, তাহলে ভেবে রাখেন যে আপনার কোষ্ঠকাঠিন্য হয়েছে। আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে মূলত সুস্বাস্থ্যকর জীবন লিড না করার কারণে। আমরা যারা আমাদের জীবনটাকে মেনটেন করে চলি না, খাবার দাবারের দিকে নজর দিই না এবং আমাদের সুস্বাস্থ্যতার জন্য যে ব্যায়াম দরকার, পর্যাপ্ত একটা সময় নিয়ে ঘুমানো থাকা দরকার, সেই জিনিসগুলো আমরা মেনটেন করি না। কীরকম? যে আমাদের অন্তত রেগুলার 3 থেকে 4 লিটার পানি খাওয়া দরকার এবং আমাদের ফাইবার জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়া দরকার, যেগুলোর মধ্যে ফাইবার রয়েছে। কীরকম? যে শাকসবজি, মূলা শাক, লাউ শাক, পালং শাক, লাল শাক, হ্যাঁ, যেগুলোর মধ্যে ফাইবার আছে, ফাইবার জাতীয় যে খাবারগুলো, সেগুলো খেলে খাবার আমাদের স্মুথলি সেগুলো অ্যাবজর্ব হয়ে সেগুলো মল আকারে বাথরুম দিয়ে বের হয়ে আসে। অনেকে দেখা যায় যে সঠিকভাবে ঘুমায় না। এরকম যে অন্তত তাদের রেগুলার টাইম টু টাইম যে রাতের যে ঘুমটা, সেটা খুব সুস্বাস্থ্যকর এবং আল্লাহ তাআলা এই ঘুমের মধ্যে বরকত রাখছে। কিন্তু বেশিরভাগ মানুষরা দেখা যায় সারা রাত মোবাইল টিপতেছে এবং একটা সময় গিয়ে সে ভোর সকালে যখন আজান দিতেছে তারপর সে ঘুমায়। এই যে ঘুমের ঘাটতি এবং পুরো শরীরের উপর যে একটা ইফেক্ট পড়তেছে এবং রাত্রে ঘুমের মধ্যে আমাদের শরীরের মধ্যে যে একটা হরমোন রিলিজ হয় এবং শারীরিক ভারসাম্য বজায় থাকে, সেটা থেকে সে বঞ্চিত হইতেছে। আরও যে পাশাপাশি আমরা অনেক সময় অনেক ওষুধ খাই যেগুলো একটা সাইড ইফেক্ট আছে, যেটা পুরো ইফেক্ট আমাদের শরীরের উপর ফেলে এবং যার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্যতার সম্মুখীন হতে হয়। আমরা যারা রেগুলার ব্যায়াম করি না, শারীরিক পরিশ্রম কম করি, বেশিরভাগ বসে শুয়ে খেয়ে আমরা জীবন কাটাই, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কমন রোগ। তাই অবশ্যই আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে, সুস্বাস্থ্যকর লাইফ লিড করতে হবে, তখন আমরা ঠিক সহজেই এই জিনিসগুলো থেকে কেটে উঠতে পারবো। আমাদের এই রোগের জন্য সঠিক হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার, কিন্তু আমরা সঠিক হোমিওপ্যাথি ডাক্তার চিনি না বিধায় তখন বিভিন্ন অপ হোমিওপ্যাথি চিকিৎসক যারা কিনা প্যাটেন্ট চিকিৎসা করে তাদের শরণাপন্ন হয়ে থাকি। আর এর জন্য অবশ্যই আমাদের সচেতন হওয়া দরকার। কীরকম? যে আমরা এরকম একজনকে খুঁজে বেড়াবো যে কিনা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করে, যে কিনা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসাটা দেয়, যে কিনা আপনার সকল রোগের কথা শুনে, সকল শারীরিক, মানসিক, ইমোশনাল সবকিছু লক্ষণ শুনে এর উপর ভিত্তি করে সিঙ্গেল মেডিসিনের প্র্যাকটিস করবে, যে কিনা একের অধিক মেডিসিন দিবে না, মলম বা প্যাটেন্ট ইউজ করবে না, যে কিনা আপনাকে সঠিক ক্লাসিক্যাল চিকিৎসা অনুযায়ী সিঙ্গেল রেমেডির প্রেসক্রিপশন আপনাকে এবং আমাকে করে দিবে। এরকম একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা গ্রহণ করবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা কিনা এই রোগে ভুগতেছেন, অবশ্যই আপনারা সচেতন হন এবং সঠিক হোমিওপ্যাথি।